আপনি কি জানেন সবচেয়ে বেশি রোবট কোন দেশে ব্যবহৃত হয়? কোন ফলকে কিং অফ অ্যান্টিঅক্সিডেন্টস বলা হয়? কোন স্তন্যপায়ী প্রাণীর গর্ভধারণকাল সবচেয়ে দীর্ঘ? মানুষের ডিএনএ স্ট্র্যান্ডের দৈর্ঘ্য কত? পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি উল্কাপিণ্ড পড়ে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবচেয়ে বেশি আগ্নেয়গিরি কোন দেশে? A Indonesia, B Japan, C Iceland নাকি ডি ফিলিপাইন? সঠিক উত্তর এ ইন্দোনেশিয়া। চোখের আলো নিয়ন্ত্রণ করে কোন অংশ? A cornea, B lens, C iris নাকি ডি অপটিক নার্ভ? সঠিক উত্তর সি আইরিস। কোন ধাতু জলে পড়লে নিজে থেকেই আগুন ধরে? এ তামা, বি সোডিয়াম, সি রূপা নাকি ডি সোনা? সঠিক উত্তর বি সোডিয়াম। কোন গ্রহে একদিনের দৈর্ঘ্য এক বছরের চেয়েও বেশি? এ বুধ, বি শুক্র, সি মঙ্গল নাকি ডি নেপচুন? সঠিক উত্তর বি শুক্র। বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ কোনটি? A Titicaca, B Baikal, C Superior নাকি ডি ভিক্টোরিয়া? সঠিক উত্তর বি বৈকাল। সবচেয়ে দ্রুত ইন্টারনেট স্পিড কোন দেশে? A Norway, B Singapore, C UAE নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর ডি দক্ষিণ কোরিয়া। কোন দেশ প্রথম কাগজের টাকা চালু করে? এ ভারত, বি মিশর, সি চীন নাকি ডি ইরান? সঠিক উত্তর সি চীন। কোন গ্রহটিকে আর্থস টুইন বলা হয়? এ মঙ্গল, বি শুক্র, সি বুধ নাকি ডি ইউরেনাস?
সঠিক উত্তর বি শুক্র। বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় কোনটি? A Cambridge, B Baghdad, C Oxford নাকি ডি আল কারাওয়াইন? সঠিক উত্তর ডি আল কারাওয়াইন। ইউনেস্কো এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে মরক্কোর ফেজে অবস্থিত আল কারাওয়াইন বিশ্ববিদ্যালয় হল বিশ্বের প্রাচীনতম ক্রমাগত উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রথম বিশ্ববিদ্যালয়। তবে কেউ কেউ প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয়কে, যা 427 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, উল্লেখ করেন, যা ছিল বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় এবং পরবর্তীতে ধ্বংস হয়ে যায়। কোন প্রাণীর রক্ত নীল রঙের? A octopus, B horseshoe crab, C ব্যাঙ নাকি ডি সাপ? সঠিক উত্তর বি হর্স শু ক্র্যাব। মানুষের শরীরে কোন অঙ্গ সবচেয়ে বেশি শক্তি খরচ করে? এ হৃৎপিণ্ড, বি লিভার, সি মস্তিষ্ক নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর সি মস্তিষ্ক। শব্দের গতি সবচেয়ে বেশি কোন মাধ্যমে? এ গ্যাস, বি তরল, সি কঠিন নাকি ডি শূন্যস্থান? সঠিক উত্তর সি কঠিন। পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি উল্কাপিণ্ড পড়ে? A Antarctica, B Australia, C Africa নাকি ডি দক্ষিণ আমেরিকা? সঠিক উত্তর এ আন্টার্কটিকা। কোন দেশ ল্যান্ড অফ মিডনাইট সান নামে পরিচিত? A Norway, B Sweden, C Finland নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর এ নরওয়ে। মানুষের শরীরে সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ ট্রাইসেপস, বি জিহ্বা, সি মেসেটার নাকি ডি বুক?
সঠিক উত্তর সি মেসেটার। কোন দেশের জাতীয় পতাকা একদম বর্গাকার? A Nepal, B Switzerland, C Portugal নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর বি সুইজারল্যান্ড। কোন গ্রহের ঘন্টায় ঘূর্ণন সবচেয়ে দ্রুত? এ শনি, বি মঙ্গল, সি বৃহস্পতি নাকি ডি নেপচুন? সঠিক উত্তর সি বৃহস্পতি। ডিএনএস এর পূর্ণরূপ কি? A digital name server, B domain name system, C direct network service নাকি ডি ডিস্ট্রিবিউটেড নোড সিস্টেম? সঠিক উত্তর বি ডোমেইন নেম সিস্টেম। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? এ কুমির, বি তিমি, সি অক্টোপাস নাকি ডি মাছ? সঠিক উত্তর সি অক্টোপাস। মানুষের ডিএনএ স্ট্র্যান্ডের দৈর্ঘ্য কত? এ 1 মিটার, বি 2 মিটার, সি 5 মিটার নাকি ডি 10 মিটার? সঠিক উত্তর বি 2 মিটার। কোন মহাদেশে একটিও দেশ নেই? A Antarctica, B Europe, C Africa নাকি ডি অস্ট্রেলিয়া? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? এ নাসা, বি স্টেপিস, সি ফাইবুলা নাকি ডি রেডিয়াস? সঠিক উত্তর বি স্টেপিস। ভারত প্রথম কবে অলিম্পিকে স্বর্ণ জেতে? এ 1928, বি 1940, সি 1948 নাকি ডি 1956? সঠিক উত্তর এ 1928। কোন দেশ পৃথিবীতে সবচেয়ে বেশি কফি উৎপাদন করে? A Indonesia, B Vietnam, C Brazil নাকি ডি ইথিওপিয়া?
সঠিক উত্তর সি ব্রাজিল। কোন ধাতু মানুষের শরীরে সবচেয়ে বেশি থাকে? এ তামা, বি লোহা, সি দস্তা, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর বি লোহা। বিশ্বের সবচেয়ে দ্রুত ট্রেন কোন দেশে চলে? A France, B Korea, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। কোন নদীকে সরো অফ বেঙ্গল বলা হয়? A Ganga, B Jamuna, C Padma, নাকি ডি দামোদর? সঠিক উত্তর ডি দামোদর। বছরের সবচেয়ে ছোট দিন কোন গোলার্ধে হয়? এ উত্তর, বি দক্ষিণ, সি পূর্ব, নাকি ডি পশ্চিম? সঠিক উত্তর বি দক্ষিণ। কোন স্তন্যপায়ী প্রাণীর গর্ভধারণকাল সবচেয়ে দীর্ঘ? এ হাতি, বি ঘোড়া, সি তিমি, নাকি ডি বাঘ? সঠিক উত্তর এ হাতি। সবচেয়ে দীর্ঘ গর্ভকালীন সময়ের প্রাণী হল আফ্রিকান হাতি, যার গর্ভধারণকাল প্রায় 2 বছর, অর্থাৎ 22 মাস। অন্য একটি প্রাণী কালো আলপাইন স্যালামান্ডার, এর গর্ভকালীন সময় 2 থেকে 3 বছর পর্যন্ত হতে পারে, যা হাতির চেয়েও বেশি দীর্ঘ। কিন্তু এটি একটি উভচর প্রাণী, স্তন্যপায়ী নয়। মানুষের হৃৎপিণ্ড দিনে কত লিটার রক্ত পাম্প করে? এ 50 লিটার, বি 800 লিটার, সি 2000 লিটার, নাকি ডি 13,000 লিটার? সঠিক উত্তর সি 2000 লিটার। কোন ফলকে কিং অফ অ্যান্টিঅক্সিডেন্টস বলা হয়? এ ব্লুবেরি, বি আঙ্গুর, সি বেদানা, নাকি ডি ড্রাগন ফল? সঠিক উত্তর এ ব্লুবেরি। কোন গ্রহে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে? এ মঙ্গল, বি শুক্র, সি বুধ, নাকি ডি বৃহস্পতি?
সঠিক উত্তর বি শুক্র। সবচেয়ে বেশি রোবট কোন দেশে ব্যবহৃত হয়? এ ইউএসএ, বি চীন, সি জাপান নাকি ডি জার্মানি? সঠিক উত্তর সি জাপান। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।